আসসালামু আলাইকুম everyone, welcome back to my RS kitchen. আজকে আমি আপনাদের অনেক বেশি প্রিয় একটি recipe নিয়ে হাজির হয়েছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজ আমি আপনাদের কি তৈরি করে দেখাবো। অনেক বেশি রিকোয়েস্ট পাচ্ছিলাম এই ফুচকা recipe টি দেখানোর জন্য, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ফুচকা তৈরি করতে হয় এমন একটা recipe. চলুন দেখে নেওয়া যাক কিভাবে recipe তৈরি করতে হয়। এর জন্য নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, আর এর সাথে মিলিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সুজি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন শুধু ময়দা দিয়ে তৈরি করা যাবে কিনা সুজি ছাড়া। যাবে, সেক্ষেত্রে ফুচকার শেলটা একটু পাতলা হয় আর সুজি দিলে ফুচকার শেলটা একটু মোটা হয়, তাই সুজি ব্যবহার করা। ফুচকার মধ্যে আরও একটি উপকরণ ব্যবহার করা হয় তালমাখনা। আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি দিইনি। আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন তেলটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে একত্রে ময়দা সুজির সাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এটা দেখতে কিছুটা এরকম হয়ে যাবে। এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। পানি সব একসাথে না দিয়ে চেষ্টা করবেন অল্প অল্প করে দিতে, তাহলে ডোটা পারফেক্ট হবে। আর এই ডোটাকে একটু টাইট করে তৈরি করতে হবে, তবে অতিরিক্ত টাইট করে অমসৃণ একটি ডো তৈরি করা যাবে না। ডোটা টাইট হবে কিন্তু ডোটা মসৃণ হবে। এরকম একটি টাইট do আমাদের প্রয়োজন হবে। ডোটা টাইট কিন্তু অমসৃণ না। এখন একটা কাপড় দিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি, কারণ এর মধ্যে যেন বাতাস প্রবেশ করতে না পারে। 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব, এতে করে সুজিটা সেট হয়ে যেতে পারে। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে। এরই মাঝে 1 ঘন্টা হয়ে গেছে। এখন কাপড়টা আমি সরিয়ে নিচ্ছি। আবারও একটু ডোটাকে মথে নিচ্ছি 1 মিনিট খানিক। এখন আমি এই ডোটাকে একটু টুকরো করে নেব। তো আমি এখানে 4টা টুকরো করে নিচ্ছি। এখন আমি এখান থেকে 3 টুকরা সরিয়ে রাখছি, আর অবশ্যই কিন্তু এই টুকরাগুলো ঢেকে রাখতে হবে, ডোটা যেন ড্রাই না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এই টুকরোটাকে দিয়ে আমি রুটি বানিয়ে নিব।
আমি রুটি তৈরি করার জন্য এখানে কোনো প্রকার ময়দা ব্যবহার করিনি, যেহেতু ডোটা টাইট তাই আমার কাছে প্রয়োজন মনে হয়নি। তবে আপনার যদি মনে হয় ময়দা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ময়দা ব্যবহার করতে পারবেন। মোটামুটি একটি পাতলা রুটি তৈরি করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। নর্মাল রুটি থেকে একটু পাতলা করে বেলে নিয়েছি। পাতলা করে বেলে নিয়ে রুটিটাকে মাঝ বরাবর ভাঁজ করে সাইড থেকে বন্ধ করে দিতে হবে। এটা দেখতে হাফ মুনের মতো হবে। পুনরায় এই হাফ মুনের রুটিটাকে বেলে নিতে হবে। এ পর্যায়ে বেশ খানিকটা পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। পাতলা করে বেলে নেওয়ার পরে আমি একটি কুকি কাটারের সাহায্যে ফুচকার শেপ দিয়ে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো কিছুর সাহায্যে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পরে এই সাইডের অংশগুলোকে তুলে নিচ্ছে এবং এগুলো একত্রে করে জমিয়ে আবারও বেলে ফুচকা তৈরি করে নেব। এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি আর আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি রুটিটা কত পাতলা করে বেলে নিয়েছিলাম। তবে রুটিটাকে পেপারের মতো পাতলা করে বেলে নেওয়া যাবে না, রুটিটা একটু পুরো থাকবে কাগজের তুলনায়। এভাবে আমি বেশ কিছুটা ফুচকা তৈরি করে নিয়েছি। এখন চলে যাব ফুচকা ভাজার পর্যায়ে। ফুচকা ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিতে হবে। ফুচকাগুলো যদি পারফেক্টলি ফুলাতে চান তাহলে তেলের তাপমাত্রা অনেক বেশি হাই হিটে থাকতে হবে। মানে হালকা গরম তেলে যদি আপনি ফুচকাগুলো দেন তাহলে কিন্তু পারফেক্টলি ফুলে উঠবে না, কিছু ফুলবে কিছু ফুলবে না, এরকম সমস্যা হবে। তেলটাকে হাই হিটে রেখে অনেক বেশি গরম করে নেবেন, মানে তেলের উপর থেকে মানে ধোয়া ওঠা গরম তেলের মধ্যে ফুচকাগুলো দিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম ফুলে উঠেছে একা একাই। ফুচকাগুলো ফুলে ওঠার পরে চুলার আঁচটি মিডিয়ামে রেখে লালচে ভাব আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আমি আবারও তাপমাত্রাটি বলে দিচ্ছি। প্রথমে চুলার তাপমাত্রা হাই হিটে রেখে তেলটি গরম করে নিতে হবে। তারপরে যখন ফুচকাগুলো ফুলে উঠবে তখন চুলার আঁচটি মিডিয়ামে রেখে লাল আঁচ আসা পর্যন্ত ফুচকাগুলো ভেজে নিতে হবে। ফুচকাগুলো কিন্তু ডিপ ব্রাউনভাবে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন করে ভেজে যদি তুলে রাখেন তাহলে ফুচকাগুলো কিন্তু নেতিয়ে যেতে পারে। দেখুন এভাবে ডিপ ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এরই মাঝে আমি বেশ কিছুটা ফুচকা ভেজে নিয়েছি, তবে আমার এখনও বেশ কিছুটা ফুচকা রয়েছে, আমি ওগুলোকে ভেজে নিব। তো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুচকাগুলো কেমন হয়েছে। আমি এখানে একটা ফুচকা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভাঙাটা দেখে অবশ্যই বুঝতে পারছেন
বাহির থেকে কেনা ফুচকার শেলটা যেমন হয়ে থাকে ঠিক তেমন পারফেক্টই শেলটি হয়েছে।
আর এটা কতটা ক্রিস্পি হয়েছে নিশ্চয়ই আপনাদের আর বলতে হবে না, আশা করছি বুঝতে পেরেছেন। তো এখন চলে যাব ফুচকার পুরটা রেডি করতে।
পুরটা রেডি করার জন্য আমি একটা মেজারমেন্ট কাপের 1 কাপ ডাবলি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডাবলিটা ভিজানোর আগে দেখতে এরকম হয়ে থাকে, আর ডাবলিটা সারা রাত ভিজানোর পরে এরকম ফুলে এরকম হয়ে থাকে। আর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2.5 কাপের মতো পানি। আর এই ডাবলিগুলোকে এখন আমি সিদ্ধ করে নেব। আমি সিদ্ধ করাটা আর দেখাচ্ছি না, জাস্ট এই পানি সহ সিদ্ধ করে নিতে হবে। তো ফিরে আসছে সিদ্ধ করার পরে আমি এগুলোকে একটু নরম করে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু এগুলো আমি ফুচকার মধ্যে ব্যবহার করব। এই জন্য একটু সফট করে ব্যবহার করলে আমার কাছে খেতে ভালো লাগে। আমি একটু হালকা আধা ভাঙা করে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। এখন চলে যাব আমি ফুচকার টক রেডি করতে। এর জন্য নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল পরিমাণ তেঁতুল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি 1 কাপ পরিমাণ। হালকা কুসুম গরম পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে নিলে তেঁতুলটি খুব তাড়াতাড়ি ভিজে যায় আর খুব তাড়াতাড়ি কাতটা বেরিয়ে আসে। 10 মিনিট ভিজিয়ে রাখার পরে এখন আমি এটাকে হাত দিয়ে তেঁতুলের কাত বের করে নিব। হাত দিয়ে চটকে নেওয়ার পরে তেঁতুলের কাতটি বের হয়ে আসছে, আর আমি এর ভিতর থেকে হাত দিয়ে তেঁতুলের বিচিগুলো আলাদা করে ফেলব। তবে আপনারা চাইলে এটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। এরই মধ্যে কিন্তু আমাদের তেঁতুলের কাত বা মার বা টক যেটাই বলেন সেটা কিন্তু বের হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চটপটি মশলা বা চাট মশলা। আপনারা যে কোনো মুদি দোকানে খুব ইজিলি এটা কিনতে পারবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। চেষ্টা করবেন এই দুইটাকে দিতে, এই দুইটা যদি এর মধ্যে দেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, তাহলে না দিলেও হবে। তবে চিনি, লবণ, চাট মশলা সব কিছুই আপনার টেস্ট অনুযায়ী আপনি ব্যবহার করবেন।
এখানে ধরা বাঁধা কোনো পরিমাণ নেই যে সেটা আপনাকে ফলো করতে হবে। তো সব কিছু এখন একত্রে মিলিয়ে নিব। সব কিছু একত্রে মিশিয়ে নিতে হবে। এখন টকটা সম্পূর্ণ পরিমাণে রেডি হয়ে গেছে। সব কিছু একত্রে মিশিয়ে নিতে হবে। এখন টকটা সম্পূর্ণ পরিমাণে রেডি হয়ে গেছে।
এখন একটি বাটিতে আমি নিয়ে নেব একটি মাঝারি সাইজের সিদ্ধ আলু। আলুটাকে ভেঙে নিব, কিন্তু একেবারে ম্যাশ করব না, আধা ভাঙা করে ভেঙে নিতে হবে। এই আধা ভাঙা করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা ডাবলি বা ডাল। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চটপটি মশলা বা চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ।
এখানে সিদ্ধ ডাবলির মধ্যে আমি আগেই লবণ ব্যবহার করেছি, তবে সিদ্ধ আলুর জন্য এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি।
আর নিজের পছন্দ অনুযায়ী পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি এখন এর মধ্যে দিয়ে দিব। এখানেও আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী সব কিছুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন এক্ষেত্রে সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু ফুচকার ভিতরে পুরটা রেডি হয়ে যাবে। আর এরই মাঝে আমার ফুচকার পুরটা রেডি হয়ে গেছে। এখন ফুচকার মধ্যে পুর ভরার পালা। এখন ফুচকাটা নিয়ে উপর থেকে কিছুটা ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুচকাটা কতটা পারফেক্ট হয়েছে। এখান থেকে আমি কিছুটা পুর নিয়ে নিচ্ছি আর পুরটা ফুচকার মধ্যে ভরে দিচ্ছি। আর এভাবে আমি বেশ কিছুটা ফুচকা রেডি করে নেব। ফুচকার মধ্যে পুর ভরে নেওয়ার পরে এর উপর থেকে আমি কিছুটা কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা চাট মশলা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এসবগুলো আপনারা সব কিছু আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। উপর থেকে একটা সিদ্ধ ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল নিজের হাতে তৈরি এক প্লেট পারফেক্ট ফুচকা। যারা recipe টার জন্য প্রত্যাশা করেছিলেন তারা অবশ্যই recipe টা পেয়ে খুশি হবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।